আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি অনেক ভালো আছো। প্রথমে বলবো ভিডিওটি একটু ভালো করে দেখেন, এক থেকে নয় পর্যন্ত প্রশ্নগুলো প্র্যাকটিস করেন, খুব ভালো মতো করে দেখবেন এবং কথাগুলো খুব ভালো মতো করে শুনবেন। দেখেন এই নয়টি প্রশ্ন প্র্যাকটিস করার পর আপনি স্টুডেন্ট হন বা কোনো টিচার হন বা কোনো গার্ডিয়ান হন, সম্পূর্ণ ভিডিওটা একবার ভালো করে দেখেন। দেখার পরে নিজে ডিসিশন নেন কিন্তু কোন নয়টি প্রশ্ন আপনাকে জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আবারও বলতেছি, আপনি অবশ্যই অবাক হবেন এবং এই নয়টি প্রশ্ন আপনি কোনো মতেই ডিনাই করতে পারবেন না। আপনি এসএসসি পরীক্ষার্থী হন বা আপনার এখন প্রি টেস্ট পরীক্ষা চলতেছে, এই নয়টি প্রশ্ন প্র্যাকটিস করে যান। আপনার টেস্ট পরীক্ষা সামনে আছে, নয়টি প্রশ্ন প্র্যাকটিস করে যান। যদি পাশ করার ইচ্ছা থাকে তাহলে এই নয়টি প্রশ্ন করলেই হয়ে যাবে। তো চলেন মূল ভিডিও দেখে আসি।
তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা প্রথমে নয়টি সৃজনশীল প্রশ্ন দেখব, এক থেকে নয় পর্যন্ত খুব ভালো মতো করে দেখবে। তুমি যে টাইপের শিক্ষার্থী হও না কেন, যেই স্কুলের শিক্ষার্থী হও না কেন, অনেক নাম করা স্কুলের শিক্ষার্থী হতে পারো এবং অনেক লো লেভেল স্কুলের শিক্ষার্থী হতে পারো, কোনো প্রবলেম নাই। জাস্ট দেখে যাও এক থেকে নয় পর্যন্ত সৃজনশীল প্রশ্ন। এটা করলে তুমি পাশ করতে পারবে, মানে তিরিশ মার্ক তোমার কনফার্ম প্রথম নয়টি সৃজনশীল প্রশ্নের মাধ্যমে। আমরা প্রথমে যে কোশ্চেনটি দেখব এটা হচ্ছে আমি পরিসংখ্যান থেকে প্রথমে দশ মার্ক আমি শেষ করব। পরিসংখ্যান থেকে আমি প্রথমে দশ মার্ক কাভার করব। দেখি সৃজনশীল প্রশ্ন হচ্ছে এক, নিচে একটি গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। এই সারণীতে আমরা দেখতে পাচ্ছি শ্রেণী ব্যাপ্তি হচ্ছে ত্রিশ থেকে পঁয়ত্রিশ, ছত্রিশ থেকে হচ্ছে একচল্লিশ, ঠিক এইভাবে ষাট থেকে হচ্ছে পঁয়ষট্টি। গণসংখ্যা থ্রি থেকে স্টার্ট একবারে ছয় পর্যন্ত, three, ten, eighteen, twenty five, eight এবং সিক্স। প্রথম প্রশ্ন, মধ্যক শ্রেণীর মধ্যমান কত? এখানে প্রচুরক শ্রেণীর মধ্যমানও কিন্তু চাইতে পারে। দ্বিতীয় প্রশ্ন, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, এটাই থাকবে। এবং তৃতীয় প্রশ্ন, অজীব রেখা অঙ্কন করো। তিনটা প্রশ্ন উত্তর পাশে দেখতে পাচ্ছ। আমার অনলাইনে যে কোর্সটি চালু আছে জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথের উপরে রিসেন্টলি এটা চালু করেছি, তুমি চাইলে সেখানে জয়েন করতে পারো। সেগুলো সেখানে কিভাবে ক্লাস হয় সেটা তোমার অবশ্যই জানতে ইচ্ছে করতেছে। দেখো ঠিক এই সতেরো অধ্যায়টা আমি কমপ্লিট করে দিয়েছি, যদিও এটা পাবলিক ভিডিও না, এটা হচ্ছে আনলিস্টেড ভিডিও। শুধুমাত্র যারা আমার কাছ থেকে এই মূলত কোর্সটি ক্রয় করে তাদেরকে আমি এই লিঙ্কটা দিয়ে দিই। আমি তোমাদের সুবিধার্থে একটা লিঙ্ক দিয়ে রাখলাম আমার একবার ডেসক্রিপশনের শুরুতে বা প্রথম কমেন্টটা দিয়ে রাখলাম, তোমরা অবশ্যই এটা দেখে নিবে, তাহলে বুঝতে পারবে রেকর্ডেড ক্লাস। তুমি যতবার খুশি ততবার দেখে নিতে পারবে এবং সেখানে সঠিক নিয়মে গড়, মধ্যক, প্রচুরক, অজীব রেখা, আয়তলেখ এবং গণসংখ্যা বহুভুজ করে দেওয়া হয়েছে। তার মানে অন্য কোথাও তোমাকে যেতে হবে না, জাস্ট এখানে কোনো লাইভ ক্লাস করতে হচ্ছে না তোমার, তুমি যতবার খুশি ততবার এটা দেখে নিতে পারো। আবারও বলছি, মাত্র দশটি ক্লাস, দশটি ক্লাসে সম্পূর্ণ বইটা শেষ করা হবে একবারে দশটি ক্লাসের মাধ্যমেই, এবং এটা সঠিক নিয়মে তুমি জানতে পারবে। তাহলে প্রথমে দশ মার্ক কাভার করার জন্য আমি তিনটা সৃজনশীল প্রশ্ন শিখব আর আমার সেই ভিডিওটা তোমরা দেখবে, ইনাফ, আর কিচ্ছু লাগবে না। এবার আমরা দেখি দ্বিতীয় প্রশ্ন।
নিচে একটি গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো সেমভাবে, এখানে থার্টি ওয়ান থেকে ফর্টি এবং সর্বশেষ নাইনটি ওয়ান থেকে হান্ড্রেড। গণসংখ্যা হচ্ছে ফোর থেকে একবারে থ্রি পর্যন্ত। এবং ক নাম্বারে কোশ্চেন বলা হয়েছে মধ্যক নির্ণয় করো। এই মধ্যকগুলো কীভাবে বের করবো সেই নিয়মটা তোমাদের একবার সঠিকভাবে জানতে হবে। এখনও সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, আবারও গড় দিয়েছি গ নাম মানে খ নাম্বারে, এবং সারণী থেকে গণসংখ্যা বহুভুজ, গণসংখ্যা বহুভুজ কীভাবে সঠিক নিয়ম করে সেটাও কিন্তু তুমি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এবার আসি সৃজনশীল প্রশ্ন হচ্ছে তিন নাম্বার। এখানেও একটা গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে। এখানে প্রথমে প্রশ্নে বলা হয়েছে ক নাম্বারে প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী, এখানে পরবর্তী শ্রেণী কিন্তু বলতে পারে এবং পাশাপাশি আর একটা বলতে পারে। আমি আবারও বলতেছি ক নাম্বার কোশ্চেনটা কয়েকভাবে আসবে সেটা নিয়ে কিন্তু আমি ভিডিওতে প্রশ্নগুলো বলে দিয়েছি এবং ক নাম্বারে কিন্তু আসতে পারে। খেয়াল করে দেখো, প্রচুরক শ্রেণী পূর্ববর্তী শ্রেণী বা পরবর্তী শ্রেণীর কথা বলতে পারে, হতেই তো পারে, তাই না? এখন দেখো এখানে উত্তর আমি পাশে দিয়ে দিয়েছি গণ মধ্যক এবং প্রচুরক। মধ্যক এবং প্রচুরক তোমার পরীক্ষায় আসবে, এটা খ নাম্বারে বা এটা খ নাম্বারে সবসময় আসে, যেহেতু দুটি সৃজনশীল প্রশ্ন আসবে সেখানে একটার মধ্যে থাকবে হচ্ছে গড় আর একটার মধ্যে থাকবে মধ্যক বা প্রচুরক, এবং সর্বশেষ হচ্ছে আয়ত লেখো। That's enough. Just এই তিনটা প্রশ্ন তোমাকে প্র্যাকটিস করতে হবে, তোমার কিন্তু দশ মার্ক হয়ে গেল, মানে ত্রিশ মার্ক তুমি যে পাবে তার দশ মার্ক কিন্তু শুরুতেই হয়ে গেল। এখন আমরা দেখব হচ্ছে সম্পাদ্য থেকে দশ, এবং সম্পাদ্যে কয়ের জন্য তুমি যে প্রশ্নগুলো শিখবে সেটা হচ্ছে দেখো সেভেন সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি রেখাংশকে থ্রি অনুপাত টু অনুপাতে অন্তর্বিভক্ত করো। এটা তোমরা পেয়ে যাবে হচ্ছে পনেরো অধ্যায় গেলে পেয়ে যাবা, উদাহরণের মধ্যে এটা করে দেওয়া আছে। ফোর সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ আঁকো, এগারো সেন্টিমিটার পরিসীমা বিশিষ্ট একটি বর্গ আঁকো, একটি বর্গ আঁকো যার কর্ণ হচ্ছে ফাইভ, তার মানে বাহু কর্ণ পরিসীমা দিয়ে হচ্ছে বর্গ। পেন্সিল কম্পাসের সাহায্যে পঁয়তাল্লিশ ষাট পঁচাত্তর ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রিটা পরীক্ষায় বেশি আসে। সেভেন বাই টু ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের যে কোনো বিন্দুতে একটি স্পর্শক অঙ্কন করো। একটি সমকোণী ত্রিভুজ আঁকো যার অতিভুজ সিক্স পয়েন্ট ফোর সেন্টিমিটার এবং অপর এক বাহুর দৈর্ঘ্য ফাইভ সেন্টিমিটার। এমন একটি সমবাহু ত্রিভুজ আঁকো যার পরিসীমা হচ্ছে ইলেভেন সেন্টিমিটার। That's enough. এখানে খেয়াল করে দেখো এক আটটি কোশ্চেন দিয়েছি, আমার কিন্তু সম্পাদ্য নিয়েও কিন্তু একটা ক্লাসের মধ্যে সবগুলো সম্পাদ্য আমি করে দিয়েছি, মানে যারা পেইড কোর্সে ভর্তি আসো জাস্ট একটা ক্লাসের মধ্যে সবগুলো সম্পাদ্য এখানে আমি আলোচনা করে দিয়েছি। অন্য এত ক্লাস দেখার প্রয়োজন নেই, একটা ক্লাসের মধ্যেই সব আছে, একদিন দেখলেই ক্লাসটা হয়ে যাচ্ছে, সাত দিন পর পর আবার দেখো, যেহেতু এটা ডাউনলোড করতে পারবে, যেহেতু এটা রেকর্ডেড ক্লাস। ওকে, পরের যে কোশ্চেনটা আছে দেখো, এখন গুরুত্বপূর্ণ সম্পাদ্যের মধ্যে এক দুই তিন করবে এবং তার সাথে নয় দশ এগারো, এক দুই তিন এবং নয় দশ এগারো এই ছয়টি খুব ভালো মতো করে ফেলো। তার সাথে হচ্ছে সৃজনশীল প্রশ্ন হচ্ছে চার নাম্বার, একটি ত্রিভুজের পরিসীমা বারো সেন্টিমিটার এবং ভূমি সংলগ্ন দুইটি কোণ ষাট আর হচ্ছে পঁচাত্তর। দেখতে পাচ্ছ ভূমি সংলগ্ন কোণ হচ্ছে ষাট এবং হচ্ছে পঁচাত্তর, পরিসীমা এবং দুটি কোণ দেওয়া আছে, তার মানে সম্পাদ্য হবে তিন।
টেকনিক্যালি আমি বুঝাই দিয়েছি আমার পেইড কোর্সে যে ক্লাসটা দেওয়া তার মধ্যে। এমন একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করা, যেটা আমরা আগেই শিখে আসলাম। উদ্দীপকের সাথে ত্রিভুজ অঙ্কন করো এবং এখানে দেখো একটা রম্বস অঙ্কন করার কথা বলা হয়েছে। পেজ নাম্বার একশো আটচল্লিশ নাম্বার পেজে গেলেই তোমরা এটা পেয়ে যাবে, একটা কাজের অঙ্কের মধ্যে দেওয়া আছে, মানে সম্পাদ্যের মধ্যে সপ্তম অধ্যায়ের। যা হোক, আমরা এবার পরের কোশ্চেন দেওয়া দেখে এটা সৃজনশীল পাঁচ নাম্বার। ভূমি সেভেন সেন্টিমিটার, ভূমি সংলগ্ন কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, অপর দুই বাহুর অন্তর দেওয়া, তার অন্তর মানে হচ্ছে সম্পাদ্য দুই নাম্বারটা হবে এটা। এবং খেয়াল করে দেখো গ নাম্বার হচ্ছে কি বহির্বৃত্ত অঙ্কন করো, সম্পাদ্য হচ্ছে এগারো। হয়ে গেল পাঁচ নাম্বার। ছয় নাম্বার কোশ্চেন দেওয়া হয়েছে, দেখো ছয় নাম্বারে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য A four centimetre, B five centimetre, C six centimetre এবং হচ্ছে পুরা কোশ্চেনটাই কিন্তু আমরা ইতিমধ্যে জানি। এই পরিবৃত্ত সম্পাদ্য দশ, স্পর্শক এইট পয়েন্ট ফাইভের এগারো নাম্বার, তাহলে এইট পয়েন্ট ফাইভের এগারো নাম্বার প্লাস এটা হয়ে গেল। তাহলে এই হচ্ছে মোট ছয়টি প্রশ্ন। তাহলে ছয়টি প্রশ্ন করলে বিশ মার্ক তোমার হয়ে গেল। আর আমার যে দুটি লেকচার লেকচার আছে এগুলো বারবার সেই দুটি লেকচার তুমি দেখবে, আর কিচ্ছু করতে হবে না। এবার আমি ত্রিকোণমিতিতে দশ নাম্বার মানে এখানে শেষ করব দশ নম্বর। অনেকে ত্রিকোণমিতি ভয় পাও, কিন্তু আমার একটা ক্লাসের মধ্যে ত্রিকোণমিতি সবগুলো বুঝিয়ে দেওয়া হয়েছে একটা ক্লাসে, খুব বেশি বড় ক্লাস না কিন্তু। দশম অধ্যায়ের ত্রিকোণমিতি, অন্য ওই টোটাল ত্রিক nine point one nine point two কিন্তু না, আমি জাস্ট বলেছি দশম অধ্যায়টা খুবই অল্প সময়ে শেখা যায়, খুব বেশি লাগে না। তুমি কোনোদিন দশম অধ্যায় শিখোনি, কিন্তু আমার ক্লাস দেখার মাধ্যমে তুমি অবশ্যই শিখতে পারবে। যাই হোক, দশম অধ্যায়ের প্রথম যে প্রশ্নটি হচ্ছে এম ও এন দুইটি মাইল পোস্টের মধ্যবর্তী কোনো স্থানে একটি হেলিকপ্টার উঠছে, হেলিকপ্টারের অবস্থান এম ও এন এর অবনতি কোণ যথাক্রমে পঁয়তাল্লিশ এবং হচ্ছে ষাট। এটা দুইশো দুই নাম্বার পেজে কাজের মধ্যে অঙ্কটা পাবে, দুইশো দুই নাম্বার পেজের কাজের মধ্যে অঙ্কটা তোমরা পেয়ে যাবে। একবার একবার দুইশো দুই নাম্বার পেজের কথা কিন্তু বলতেছি। কোনো ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে সেভেন সেন্টিমিটার, টুয়েলভ সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ ত্রিশ ডিগ্রি হলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এটা তোমরা ষোলো দশমিক একের উদাহরণ দুইয়ের মধ্যে পেয়ে যাবে, ষোলো দশমিক এক উদাহরণ দুইয়ের মধ্যে পেয়ে যাবে কিন্তু। ভূমি হতে হেলিকপ্টার এর উচ্চতা নির্ণয় করো, ভূমি হতে হেলিকপ্টারের উচ্চতা নির্ণয় করো, আবার বলতেছি, এবং হেলিকপ্টার থেকে এম ও এন এর সরাসরি দূরত্বের পার্থক্য নির্ণয় করো। হয়ে গেল সাত নাম্বারটা। আট নাম্বার আসি, একই অধ্যায়ের কোশ্চেন। কোন স্থান থেকে আশি মিটার দীর্ঘ একটি গাছের দিকে এক্স মিটার এগিয়ে আসলে গাছের শীর্ষের উন্নতি কোণ ত্রিশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি হয়। গাছটি ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে গাছের গোড়া থেকে বিশ মিটার দূরে মাটি স্পর্শ করে। একটি গাছের উচ্চতা ও ছায়ার অনুপাত রুট থ্রি অনুপাত ওয়ান হলে গাছটির উন্নতি কোণ নির্ণয় করো। এক্স এর মান নির্ণয় করার কথা বলা হয়েছে এবং গাছটির ভাঙা অংশের দৈর্ঘ্য নির্ণয় করার কথা বলা হয়েছে। আর সর্বশেষ যে নয় নাম্বার কোশ্চেন দেখতে পাচ্ছ, ঝড়ে একটি গাছ হেলে পড়লো, গাছের গোড়া থেকে সেভেন মিটার উচ্চতায় একটি খুঁটি ঠেস দিয়ে গাছটিকে সোজা করা হলো। মাটিতে খুঁটিটির স্পর্শ বিন্দুর অবনতি কোণ ত্রিশ ডিগ্রি এবং ষোলো মিটার দীর্ঘ একটি মই লম্বভাবে দণ্ডায়মান একটি দেয়ালের ছাদ বরাবর ঠেস দিয়ে রাখা হলো, ফলে এটি ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে।
এখানে প্রশ্ন দেখতে পাচ্ছ সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা ইকুয়াল হচ্ছে থ্রি বাই ফাইভ হলে সাইন থিটার মান কত। এক নং হতে খুঁটির দৈর্ঘ্য নির্ণয় করো এবং দুই নং হতে দেয়ালের সাথে ঠেস দিয়ে রাখা অবস্থায় মইটিকে পূর্বের অবস্থান থেকে ভূমি বরাবর আর কত দূর সরালে মইটি ভূমির সাথে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। এই নয়টি প্রশ্ন কাভার করো। আগামীকাল মানে আরও দুই দিন বা একদিন পরে তোমরা পাবে হচ্ছে পরবর্তী বিশ নম্বর, অর্থাৎ বীজগণিতে বিশ নম্বর আমি কোন অঙ্কগুলো করলে পারবো। আমি উপরে যে তোমাদের প্রশ্ন দিলাম হচ্ছে মাত্র নয়টি, জাস্ট এই নয়টি প্রশ্ন তুমি প্র্যাকটিস করো এবং আমার লেকচার ওয়ান, আবার বলছি লেকচার ওয়ান টু থ্রি তিনটা লেকচার কাভার করো, সম্পাদ্যের উপর একটা লেকচার, দশম অধ্যায়ের উপর একটা লেকচার এবং হচ্ছে সতেরো অধ্যায়ের উপর একটা লেকচার, যেটা তুমি ইতিমধ্যে লিঙ্ক পেয়ে গেছো। এটাই তোমার দরকার। তুমি গণিতে পাশ করতে চাও, একবার এসএসসি পর্যন্ত কিন্তু এটা ফিক্সড, এই নয়টি প্রশ্ন এসএসসি দু হাজার পঁচিশ শিক্ষার্থীদের জন্য এই নয়টি প্রশ্ন ফিক্সড। এখন উত্তর, উত্তরপত্র আমি জানতে চাচ্ছি, সবগুলো প্রশ্নের উত্তরপত্র একবারে ছত্রিশটি প্রশ্ন তোমাদের দিব আমি টোটাল। এই ছত্রিশটি প্রশ্নের উত্তরপত্র আমি চাই, বা এই নয়টি প্রশ্ন উত্তরপত্র এক্স্যাক্টলি যা আছে সব আমি চাই। কিভাবে পাবো? আমি একটা এফবি পেজের লিঙ্ক তোমরা দেখতে পাচ্ছ, একবার ফার্স্ট কমেন্টে দেওয়া আছে, S S C H S C B D by Raju Ahmed. এখানে ক্লিক করে এখানে জাস্ট পেজটিকে ফলো দিয়ে রাখো। আমি ওইখানে কয়েকদিনের মধ্যে এই সবগুলো উত্তরপত্র তোমাদের জন্য দিয়ে দিব। জাস্ট পেজটিকে ফলো দিয়ে রাখো, ওখানে আমি দিয়ে দেবো সব উত্তরপত্র এবং পেজটার লিঙ্কটা ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম, ওখানে তোমরা সবসময় আপডেট পেয়ে যাবে।
তাহলে প্রিয় শিক্ষার্থী, ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্টস করে জানাতে পারো। পাশাপাশি হচ্ছে আমার একটা এফবি পেজ আছে, যেটার লিঙ্কটা আমি ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম, চাইলে সেখানে জয়েন করতে পারো এবং পেজটা ফলো দিয়ে রেখো। সেখানে কিন্তু আমি সবসময় আপডেট দিয়ে রাখি, সবসময় দিয়ে রাখি।